আমিও কিন্তু আপনার সেটা আপনার ফেসবুকের মাধ্যমে অনলাইনে আমি শাকিব খানের যে ফারুক ভাইয়ের সম্বন্ধে, আমাদের কিংবদন্তি অভিনেতা ফারুক সাহেবের সম্বন্ধে যে কথাগুলো বলেছেন, আমি এটা তীব্র নিন্দা করছি, আমি প্রতিবাদ জানাচ্ছি যে ওনাদের মতো শিল্পী রাজ্জাক ভাই, আলমগীর সাহেব, আপনার পারভেজ সাহেব, ফারুক ভাই, এরা কিংবদন্তি শিল্পী। এনারাই কিন্তু বাংলা চলচ্চিত্রকে বাংলার ঘরে ঘরে, বাংলার মানুষের মনের মধ্যে কিন্তু পৌঁছে দিয়েছেন। আজকে হয়তো অনেকে অভিনয় করেন না, কিন্তু এই এফডিসির প্রতিটি ফ্লোরে, এই এফডিসির প্রতিটি চত্বরে কিন্তু এনারা আছেন। তো শাকিব খান উনি কি মানে ভুলে গেছেন যে আজকে হয়তো ওনার অনেক নেম ফেম আছে, এটা একটা সময় আমাদেরও ছিল, কিন্তু একটা সময় কিন্তু থাকবে না। তখন উনিও কিন্তু মনে করেন ওনাকে কিন্তু এই এই ধরনের যদি কথা বদন বলে তাহলে কিন্তু ওনারও মান সম্মানে লাগবে। তো ওনার বোঝা উচিত যে না, আমারও একদিন কিন্তু সময় চলে যাবে, আমি একদিন সিনিয়র হব। আমি বলবো শাকিব খানকে সিনিয়রদেরকে শ্রদ্ধা করতে শিখো। আর যেটা বলছেন যে আপনি এখন বিদেশি ছবি করে আপনি অনেক বড় হয়ে গেছেন, কিন্তু বড়টা হয়েছেন কোথায়? এই চলচ্চিত্রে, বাংলা চলচ্চিত্রে। এই বাংলা চলচ্চিত্রের ভাত খেয়ে কিন্তু আজকে শাকিব খান হয়েছেন আপনি। এই বাংলা চলচ্চিত্রের প্রডিউসার ডাইরেক্টরে কিন্তু আপনাকে শাকিব খান বানিয়েছে। কয়দিন বিদেশি ছবি? দেশকে ভালোবাসুন, দেশের চলচ্চিত্রকে ভালোবাসুন, দেশের চলচ্চিত্রের মানুষকে ভালোবাসুন, শিল্পীকে ভালোবাসুন। হ্যাঁ, অবশ্যই আপনি কোপারেশন করুন, একশোটা করুন, কিন্তু নীতিমালা মেনে করুন। আমাদের চলচ্চিত্রের পরিবারের তো একটি শুধু কথা, সেটা হলো কোপারেশনকে নিয়ে। যে কোপারেশন নামে যে আপনার প্রতারণা হচ্ছে সেটাকে নিয়ে আন্দোলন হচ্ছে। আমরা তো সেটা চাই না, আমরা চাই অবশ্যই কোপারেশন হোক, কিন্তু গভর্নমেন্টের যে নীতিমালা আছে সেই নীতিমালা মেনে। হ্যাঁ, কিন্তু নীতিমালা তো মানা হচ্ছে না, আপনার প্রতারণা করা হচ্ছে। তো এটা তো কখনোই চাই না। তাই আমাদের চলচ্চিত্রের পরিবার কখনোই এটা মেনে নেবে না, কারণ আমরা চাই যে আমাদের চলচ্চিত্রের পরিবার না বাঁচিয়ে যদি আপনার অন্য দেশের পরিবার শিল্পীকে বাঁচায়, এটা তো কখনো আমরা চাইবো না। তো কোপারেশন হোক, যেটা বিগত আগেও কিন্তু আমিও কিন্তু কোপারেশন করেছি। একটি ছবিতে আপনার সুপার সুপার বাম্পার হিট হয়েছে, আপনারা বোধহয় জানেন। অন্যায় অবিচার ছিল হলো বাংলায়, আর আপনার হিন্দিতে ছিল হলো, এই মুহূর্তে নামটা মনে পড়ছে না আমার, অন্যায় অবিচার ছিল। তো তখন কিন্তু এই ছবিটি কিন্তু সুপার সুপার বাম্পার হিট ছিল। এখনও কিন্তু অনেক চ্যানেলে চলে। তা আপনারা দেখবেন সমান সমান কিন্তু প্রধান প্রধান আর্টিস্ট ছিল, সমান আপনার টেকনিশিয়ান ছিল, সিঙ্গার পর্যন্ত কিন্তু আপনার বোম্বেরও আপনার আপনার আশা ভোসলেও গিয়েছে, আপনার এখানে আমাদের সাবিনা ইয়াসমিন গান গিয়েছে, এখানে আপনার অ্যান্ড্রু কিশোর গিয়েছে, ওইখানে আপনার কিশোর কুমার গিয়েছে, সব কিছুই কিন্তু সমান তালে ছিল। এটাকে বলে কোপ্রোডাকশন। তা আমরা চাই যে কোপ্রোডাকশন হোক, এটাতে আমাদের কোনো বিরোধী নেই, যেন সমান সমান টেকনিশিয়ান, আর্টিস্ট সব কিছুই থাকে। এটা যদি হয় তাহলে তো আমাদের কোনো আন্দোলন করার দরকার নেই। আমরা চাই না যে বিদেশি ছবি আমাদের বাংলাদেশে চলুক। হ্যাঁ, আপাতত হলো কি, আমি যেটা মনে করি যে একটা আন্দোলন চলছে, তো সবাই, এটা কিন্তু আমাদের চলচ্চিত্র পরিবারকে নিয়ে, সে অপোজিট যারা বলছে এটাও কিন্তু আমাদের চলচ্চিত্রের পরিবার, আর আর আমরাও যেটা বলছি এটাও কিন্তু আমরা আমরা সমগ্র কিন্তু আমরা চলচ্চিত্রের পরিবার। তো সেইখানে হয়তো যে হলগুলোর মালিক ছবিগুলো চালাবেন, বিদেশি ছবি বলবো, এটা কোপ্রোডাকশন বলবো না, তাদের স্বার্থে বলছে যে চালানোর জন্য, তারা বিজনেস করার জন্য, যে নিজেরা একাই লাভবান হবেন। আর যে আমাদের বাংলাদেশের চলচ্চিত্র এখন অবশ্যই মনে করেন যে বিদেশি ছবির সাথে ওটা অতটা হয়তো মানসম্পন্ন না, তারপরেও কিন্তু আমাদের বাংলা চলচ্চিত্র হলে গেলে হয়তো দেখা গেল দর্শক অতটা আসছে না, তো ওনাদের স্বার্থে কিন্তু ওনারা বলছেন, কিন্তু ওনারাও তো এই চলচ্চিত্রের, ওনারাও তো আপনার এই আমাদের পরিবারই, এটা হলো তার স্বার্থে কথা বলছি আর কি। আমি দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, দর্শক আমরাও তো একটা সময় অনেক আপনাদের ভালো ভালো ছবি দিয়েছি, অনেক বিনোদন দিয়েছি, সেটা হলো অভিনয়ের মধ্য দিয়ে। আমি বলবো দর্শক, আপনারা বাংলাদেশের দর্শক, আপনারা বাংলাদেশের ছবি দেখুন, বিদেশি ছবি বর্জন করুন, তাহলে হবে কি জানেন, যে আমরাও কিন্তু আরও ভালো ভালো ছবি আপনাদেরকে দেবার মানে করেন উৎসাহিত হব। আর যদি আপনারা বিদেশি ছবির দিকে পড়ে থাকেন তাহলে কিন্তু আমরা ভালো ছবি বানাতে পারবো না, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি কিন্তু একদমই রসাতলে যাবে, আমাদের শিল্পীরা, আমাদের টেকনিশিয়ানরা কিন্তু আর না খেয়ে মরবে। প্লিজ আপনাদের, এটা আমাদের ইন্ডাস্ট্রি শুধু না, আপনাদের ইন্ডাস্ট্রি বাংলাদেশ মানে আমাদের আঠারো কোটি মানুষ, আপনারা এই আঠারো কোটি মানুষ প্লিজ বিদেশি ছবি বর্জন করুন, আমাদের বাংলা ছবি বেশি বেশি করে দেখুন, আর আমাদের বাংলা ছবি তৈরি করা উৎসাহিত করুন।
আসলে যে বিষয়টা নিয়ে কথা হচ্ছে, যৌথ প্রযোজনার সিনেমা, যৌথ প্রযোজনার সিনেমা তো আমরা নতুন করছি না, এটা চলছে আমাদের জন্মের আগে থেকে। যৌথ প্রযোজনায় সিনেমা করেছেন মিঠুন চক্রবর্তী যখন সুপারস্টার ছিলেন বোম্বে, অবিচার, তখন সেটা কি যৌথ প্রতারণা ছিল না? সেখানে শুধু মিঠুন চক্রবর্তী ছিলেন, সেখানকার তখন নাম করা ভিলেন ছিলেন। আমাদের এখানে তো শুধুমাত্র দুই তিনজন আর্টিস্ট ছিলেন, দুজন নায়িকা ছিলেন, রোজিনা ম্যাডাম ছিলেন, নতুন ম্যাডাম ছিলেন, আর এটিএম শামসুল ছিলেন। তো সেটা যৌথ প্রতারণা ছিল না? এত কেন ধরছেন ভাই? অবিচার তো এখনো হচ্ছে বোম্বে চ্যানেলগুলোতে দেখাচ্ছে, একটা ভালো প্রোডাক্ট তো, চুরি তো আর করেনি অবিচার। যৌথ প্রযোজনার কথা যদি ধরেন তাহলে দূরদেশ হয়েছে, শাবানা ম্যাডামের প্রোডাকশন অনেক ছবি হয়েছে, অসংখ্য ছবি হয়েছে, এখানকার শিল্পী কাজ করেছে, ওখানকার শিল্পী কাজ করেছে, সবার মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। কেন ভারত, বাংলাদেশ আর কলকাতার মধ্যে যৌথ প্রযোজনা হয়? যেহেতু ভাষাগতভাবে একটা সিমিলারিটি আছে, কালচারালি একটা সিমিলারিটি আছে। আমরাও ভাত মাছ খাই, মাছে ভাতে বাঙালি, তারাও ভাতে ভাত মাছ খায় তারাও মাছে ভাতে বাঙালি। তো এটা নিয়ে এত পেঁচানোর তো কিছু নেই। আর একটি কুচক্রী মহল আসলে এই ক্যামেরাগুলো যখন এখানে আছে, আজকের কথাগুলো যেমন রেকর্ড হচ্ছে, প্রিন্ট মিডিয়া এখানে আছে, আজকের কথাগুলো যেমন তারা হচ্ছে ছবি তুলে নিচ্ছে, কিছু বাজে লোক তারা মাঝে মাঝেই একটা কথা তুলেন যে কি কাফনের কাপড় পরে আপনারা আন্দোলন করলেন যৌথ প্রযোজনার নামে, আর আপনারা নিজেরাই যৌথ প্রযোজনার ছবিতে কাজ করছেন। Are stupid. আপনারা সেই ফুটেজগুলো টেনে দেখেন, আপনারা সেই ইগুলো টেনে দেখেন না, যে প্রিন্ট মিডিয়ার যে নিউজগুলো আছে সেটা টেনে দেখেন। স্টুপিডের মতো কথা না বলে, মূর্খের মতো কথা না বলে টেনে দেখেন সেখানে ব্যানারে কি লেখা ছিল। সেখানে ব্যানারে স্পষ্ট লেখা ছিল, বঙ্গবন্ধুর সোনার বাংলায় হিন্দি উর্দু ছবি চলবে না। আন্দোলনটা ছিল তখন হিন্দি উর্দু ছবির এগেনস্টে। তো সেই কথাটা কেন টানছেন? আজ থেকে অনেক বছর আগে যখন নাকি কলকাতার একটা টিম এসেছিল, সেই জিৎ, প্রসেনজিৎ, পুরো ইন্ডাস্ট্রি যখন এসেছিল যে আমরা আবার অনেকদিন যৌথ প্রযোজনার ছবি স্টপ আছে, আমরা নতুন করে শুরু করি বা আমরা এক্সচেঞ্জ করি, আমরা কিন্তু সেখানে বলেছিলাম যে এক্সচেঞ্জ করার মতো সিনেমা কিন্তু আমাদের দেশে এত এতগুলো হচ্ছে না, because টেকনোলজির দিক থেকে আমরা একটু পিছিয়ে আছি। এটা অস্বীকার করার কিছুই নেই। যেহেতু আমাদের এখানে ইনস্টিটিউশন নেই, যেহেতু এখানে আমাদের এখানে তৎকালীন সময়ে মানে আপনার ডিজিটালাইজেশনের তেমন কোনো ব্যবস্থা ছিল না, তো তাদের ছবিগুলোর বাজেটও বেশি ছিল, সব দিক থেকে মান ভালো ছিল। আমরা কিন্তু তখন আমি প্রেসিডেন্ট ছিলাম, মিশা সওদাগর ছিলেন আমার জেনারেল সেক্রেটারি, এবং অন্যান্য সংগঠন কিন্তু মিলে আমরা কিন্তু প্রপোজ করলাম যে না, আমরা এক্সচেঞ্জের মধ্যে এখন যাবো না, আমরা যৌথ প্রযোজনার মধ্যে আসবো। যৌথ প্রযোজনা একটা সিস্টেম অ্যাটলিস্ট ভালো আছে, এখানকার শিল্পী ওখানকার শিল্পী, এখানকার কলাকুশলী ওখানকার কলাকুশলী, সবাই মিলেমিশে কিন্তু একটা সুন্দর বন্ডিং তৈরি হয়, ছবির বাজেটটা কিন্তু দ্বিগুণ হয়। আজকে এখানকার প্রযোজকের যদি একটা দু কোটি টাকা লগ্নি হয়, ওখানকার প্রযোজকের দু কোটি টাকা লগ্নি হয়, চার কোটি টাকায় কিন্তু একটা হিউজ সুন্দর সিনেমা তৈরি হচ্ছে। বাট চার কোটি টাকা যদি এখানকার সিনেমার প্রযোজকের ব্যয় করেন, তার কিন্তু হাঁটু কাঁপা শুরু হয়ে যায়, because চার কোটি টাকা লগ্নি এই বাজার থেকে উঠবে কিনা। তো সেই সেই জিনিসটা মাথায় রেখে, সেই ব্যাপারটা মাথায় রেখে কিন্তু যৌথ প্রযোজনা আবার নতুন করে শুরু হয়েছে। যৌথ প্রযোজনার সিনেমার কথা বলছেন, আজকে যারা ওই যে একটু আগে নাদের ভাই বললেন যে অনেকেই দেখা যাচ্ছে যৌথ প্রযোজনার সিনেমা অভিনয় করেছেন, আর তারাই গিয়ে রাস্তায় বলছেন যৌথ প্রযোজনা বন্ধ করো, যৌথ প্রযোজনা বন্ধ করো। তাদের একজনকে কাজ করে আবার যৌথ প্রযোজনা, আবার তাদের মুখ বন্ধ হয়ে যাবে। যৌথ প্রযোজনা বন্ধ হবে না, তাদের মুখটা কিন্তু বন্ধ হয়ে যাবে। সবই হচ্ছে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য। আর যৌথ প্রযোজনার সিনেমা তো আমি একটা করেছি, শিকারী। আপনারা এখানে যারা আছেন, ইনফ্যাক্ট বাংলাদেশের যত মানুষ আছেন আপনারা সকলেই জানেন, মাননীয় মন্ত্রী মহোদয় থেকে শুরু করে সমস্ত প্রিন্ট মিডিয়া, আপনার ইলেকট্রনিক্স মিডিয়া, আপনারা কিন্তু সবাই কিন্তু আপনার অনেক ধন্যবাদ দিয়েছেন আমাকে যে আপনার শাকিব খান আপনি আমাদের মান রেখেছেন। আপনারা অনেক ধন্যবাদ দিয়েছেন জাজ মিডিয়ার কর্ণধার আব্দুল আজিজকে যে এত সুন্দর একটা চলচ্চিত্র আমাদের উপহার দিয়েছেন, আমাদের দেশের শিল্পী নিয়ে, আমাদের সুপারস্টার নিয়ে আপনারা ওখানে এরকম নাম ভূমিকার একটা ছবিতে অভিনয় করিয়েছেন, নাম ভূমিকার একটি ছবি বানিয়েছেন, এবং যেই ছবিটি শুধু এখানে নয়, ভারতের আপনার পশ্চিমবঙ্গ, আপনার আসাম স্টেট এবং আপনারা জানেন কানাডা, অস্ট্রেলিয়া, ইনফ্যাক্ট মালয়েশিয়াতে আমি আব্দুল আজিজ সাহেব, আপনার ইনু সাহেব, আমরা কিন্তু পুরো একটা টিম গিয়েছিলাম মালয়েশিয়া। কিন্তু ফার্স্ট টাইম বাংলা সিনেমা এত বড় করে কিন্তু প্রদর্শিত হয়েছে এবং সেই থেকেই কিন্তু ধারাবাহিকতা স্টার্ট হয়েছে, সেই থেকেই কিন্তু কানাডায় ধারাবাহিকতা স্টার্ট হয়েছে। এবছরও কিন্তু কানাডায় এই ঈদের সরাসরি সিনেমার মুক্তি পাওয়ার কথা ছিল নবাব, কথা আছে এখনো নবাব। আজকে আজকে যখন নবাব নিয়ে কথা হচ্ছে, যে নবাব ধরা হচ্ছে, একবার বুকে হাত দিয়ে তাদেরকে জিজ্ঞেস করতে বলেন তো, প্রিভিউ কমিটিতে দেখার পর প্রিভিউ কমিটির একবার রিপোর্ট হয়েছে কিন্তু যে নবাব হচ্ছে এমন একটা সিনেমা, ওয়াহ, একটা সিনেমা দেখে মনে হলো যে ভারতীয় মাটিতে বাংলাদেশের জয়, এরকম একটা কিন্তু বিষয়, এরকম একটা বিষয় কিন্তু উঠে এসেছে, নিউজও হয়েছে। আজকে জয় কোথায় গেল? আজকে তো আবার ক্ষয় আরম্ভ করে দিয়েছেন, কোথায় গেল সেটা? সবই হচ্ছে কিন্তু ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য। আজকে পরিবার নিয়ে কথা হচ্ছে, চলচ্চিত্র পরিবার, তাহলে আমরা পরিবারের কে? গত বারো বছর তো শ্রম দিয়ে যাচ্ছি, সবসময় আমরা দেখেছি পরিবার বলতে কি বোঝায়। আপনারা সবার পরিবারে দেখেছেন যে পরিবারের যেই ছেলেটা, যেই মেয়েটা, যেই সদস্যটা পরিবারের, ওই যে পরিবারের আরেক সদস্য এসেছেন ফেরদৌস সাহেব,
কাল কালকে গিয়ে যাবে, সুইজারল্যান্ড যাবে শুটিং করতে।
কালকে সুইজারল্যান্ড যাবে, বাহ। তো পরিবারের যেই সদস্যটা বা পরিবারের যেই ছেলেটা, যেই মেয়েটা হচ্ছে মেধাবী হয় বা উপার্জনক্ষম হয় বা উপার্জন মানে পরিবার নির্ভর করে তার উপর, তাকে কিন্তু পরিবার কিন্তু একটু সাপোর্ট করে, তার প্রতি কিন্তু পরিবারের একটা সুদৃষ্টি থাকে, বাবা মা পরিবারের সমস্ত সদস্যরা কিন্তু তাকে অনেক টেক কেয়ার করে। আজকে যদি চলচ্চিত্র পরিবারের কথা ধরা হয় তাহলে কি বিষয়টা উল্টো হয়ে যাচ্ছে না? আজকে যারা কাজ করছে এখানে তাদেরকে হচ্ছে টেনে টেনে নামাও, ভালো কাজ যারা করছে তাদের টেনে টেনে নামাও। আরে ভাই, নবাব সিনেমা তো এমন একটা সিনেমা যে বাঙালি জাতির জন্য গর্বের একটা সিনেমা, because বাংলাদেশের বাংলাদেশের পুলিশ প্রশাসনকে এমন ভাবে ইন্টারন্যাশনালি হাইলাইট করে তুলে ধরা হয়েছে। কই আপনারা যারা চাপাবাজি করছেন, রাস্তায় নামছেন, একটি সিনেমা বানিয়েছেন আপনারা?